বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Drop Bactin ওষুধ সম্পর্কে। ওষুধটি জীবাণুমুক্ত চোখের ড্রপ, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। ওষুধটির জেনেরিক নাম ciprofloxacin zero point three percent. প্রস্তুতকারক company the Ibn Sina pharmaceuticals limited. আজ আমি এই ওষুধের কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো চোখের পাতা লাল হয়ে যাওয়া, চোখের পাতা ও চোখ ফুলে যাওয়া, চোখ চুলকায়, চোখ দিয়ে পানি পড়ে, এই সব সমস্যায় কার্যকর ওষুধ। এই ওষুধটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় প্রকার ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি ব্যবহার বিধি মানে কিভাবে এই ওষুধ ব্যবহার করতে হবে, কোন নিয়মে ব্যবহার করতে হবে, এটাই বোঝায়। তো ব্যবহার বিধি হলো চোখের সমস্যার জন্য দুই ফোঁটা করে দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। রোগের উপর নির্ভর করে মাত্রা বাড়ানো ও কমানো যেতে পারে। কানের জন্য এই ওষুধ ব্যবহার করতে পারবেন। দুই ফোঁটা করে দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। তবে যে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধের ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো হালকা চোখ ঝাপসা লাগতে পারে, চোখ জ্বলতে পারে, মাথা ভার হতে পারে, সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা ব্যবহার করতে পারবে না, ব্যবহার করতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তেমন কোনো সতর্কতা নাই এই ওষুধ, কারণ এই ওষুধ জীবাণুমুক্ত ড্রপ, চোখের জন্য খুবই নিরাপদ, তাই সহজেই সবাই ব্যবহার করতে পারবেন। ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করুন, শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ।